Centre for Development Innovation and Practices আয়োজিত উপজেলা ভিত্তিক কৈশোর মেলা, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী 19 মে রোববার বিকেল 3টায় বন্দরের কুশিয়ারাস্থ হাজী আব্দুল মালেক উচ্চ বিদ্যালয় হলরুমে অনুষ্ঠিত হয়। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় কৈশোর কর্মসূচির আওতাধীন দিনব্যাপী এ আয়োজন শেষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বন্দর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ কাইয়ুম খান। হাজী আব্দুল মালেক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন দৈনিক বিজয় পত্রিকার সম্পাদক সাব্বির আহমেদ সেন্টু, বন্দর উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম, সন্দ্বীপের কৈশোর কর্মসূচির প্রকল্পের ফোকাল পারসন মঞ্জুর কাদের আজাদ, গবেষণা ও প্রকাশনা বিষয়ক কর্মকর্তা মাহবুবুল আলম, হাজী আব্দুল মালেক উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোয়াজ্জেম হোসেন, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য মোহাম্মদ কামাল হোসেন, মাসুদুর রহমান, সাবেক সদস্য আফসার আলী, সিনিয়র শিক্ষক নজরুল ইসলাম, জুলেখা বেগম, উম্মে কুলসুম, সহকারী শিক্ষক শারমিন আক্তার, মর্জিনা আক্তার, জাহিদ হোসেন, মোহাম্মদ জসিমউদ্দিন, আব্দুল লতিফ খান, মোহাম্মদ আল মামুন, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ ইসমাইল হোসেন প্রমুখ। পরিশেষে বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদান রাখায় গুণীজন সংবর্ধনা প্রদান করা হয়।
তো এই জিনিসটা তোমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাকে শব্দটা কি বোঝাতে চেয়েছে, সেই শব্দটা আমাকে থ্রো করতে হবে, উপস্থাপন করতে হবে। তাহলে তুমি কোনো জায়গায় সেকেন্ড হবে না, ফার্স্ট তো হবে, সেকেন্ড হবে না। তো যাই হোক, তোমরা সবাই ভালো করেছো, আরো চেষ্টা করবে ভালো করার জন্য। আর সিদীপের যে আয়োজন, আমি মনে করি যে এটা শিক্ষাঙ্গনকে জাগিয়ে তোলার একটি আয়োজন। আমি সিদীপের এই আয়োজনকে সাধুবাদ জানাই যে সরকারের পাশাপাশি এনজিও যে সংস্থাগুলি আছে, এভাবে যদি এই শিক্ষার্থীদের পাশে থাকে, তাহলে এই শিক্ষার্থীদের মধ্য দিয়ে কিশোর গ্যাং হবে না, কোনো সন্ত্রাসী হবে না, কোনো বখাটে হবে না। তারা খেলাধুলা, সাংস্কৃতিক চর্চার মাধ্যমে তারা সুন্দর মানুষ হতে পারবে। তো সিদীপের এই আয়োজনকে আমরা সাধুবাদ জানাই আমাদের বন্দর থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং বন্দর উপজেলা শিল্পকলা একাডেমির পক্ষ থেকে। তো যাই হোক, আমি আসলে কথা বলবো না, এখানে আমাদের বিভিন্ন বিজ্ঞবান প্রজ্ঞাবান বক্তারা আছেন, আমার চেয়ে অনেক জ্ঞানী ওনারা, অনেক অনেক গুণী। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার কায়েম সাহেব আছেন, উনি খুব ভালো মানুষ, উনি একজন সুবক্তা আছেন। আমাদের অত্র শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক মোশাররফ স্যার আছেন, আমাদের সিরাজ আঙ্কেল আছেন, উনি
আমাদের যে ইয়েগুলো আছে তাদেরকেও সহযোগিতা করবো, তাদেরকেও আমাদের সার্বিক কাজে সহযোগিতা করার অনুরোধ করবো, যাতে আমাদের শিক্ষার্থীরা ভালো মানুষ হতে পারে। তা আমাদের স্বপ্নে আমাদের যে আশার আলো হলো যে আমাদের যে দুটি হাত, এই দুটি হাত কিন্তু একটা সময় আমাদের কিন্তু একটি হাতে সচল ছিল ছেলেরা, আর আমাদের বড় একটি অংশ মেয়েরা কিন্তু অনেক পিছিয়ে ছিল। এখন আমাদের যে বাঁ হাতটা মেয়েরা কিন্তু আস্তে আস্তে অনেক সবল হয়ে যাচ্ছে। আমাদের ডান হাত যে ছেলেরা কিন্তু আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। তাই আমি আশা রাখবো আমাদের মেয়েরা কিন্তু শিক্ষায় সকল দিক দিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। এটা আমাদের জন্য অনেক আশার আলো। পাশাপাশি আমি চাই যে আমাদের ছেলেরা যাতে পিছিয়ে না পড়ে, তারাও যাতে এগিয়ে যেতে পারে, তারা যাতে তাদের সঠিকভাবে তারা মনোনিবেশ করে, তারা ভালো লেখাপড়া করে, তারা যাতে মানুষের মতো মানুষ হতে পারে। এবং যারা আজকে ছেলেরা কিন্তু অনেকে কিশোর গ্যাংয়ে জড়িয়ে পড়ছে, তাই আমি আশা রাখবো তোমরা একে তোমরা সঠিকভাবে চলাফেরা করবে। আর অভিভাবকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যাতে আপনার ছেলে মেয়ে তারা কিভাবে মানুষের সাথে মিশছে, কার সাথে মিশতেছে। এবং শিক্ষকদের কাছে অনুরোধ করব যে শিক্ষার্থীর যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আপনারা অভিভাবকদের শেয়ার করবেন, কারণ এরা আপনাদের সন্তানের মতো, যাতে আপনার শিক্ষার্থী যাতে কোনো ধরনের বিপদগামী না হয়। তাদেরকে পড়ালেখার পাশাপাশি বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন ধরনের ক্লাব, লাইব্রেরি ওয়ার্ক এবং ল্যাবে।